আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, জাবাল অর্থ পাহাড়, নার অর্থ আগুন, হাওয়া অর্থ বাতাস। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। মাফি সুগল অর্থ কাজ নাই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে, আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কিলো অর্থ কেজি।
কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি। কফিল অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। ময়া অর্থ পানি। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মা ইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মা ইকদার, বাংলা অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মা ইকদার অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আসা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। সুরে সুরে তাআল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে।
তাআল অর্থ আসা। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, মাফি ফুলুস অর্থ টাকা নেই। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। ওমর অর্থ বয়স। আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শাবাব অর্থ যুবক, ওমর অর্থ বয়স, শান্তা অর্থ ব্যাগ, নাআম অর্থ জি। গেরামা অর্থ জরিমানা। আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
গেরামা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা।